নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job super fast YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, যে সমস্ত জেলায় জেলায় যে সমস্ত কাজগুলো চলছে আমাদের ব্র্যান্ড প্রমোশনের যে কাজ, তারা অনেকেই জয়েনিং প্রসেস করে নিয়েছে। আর যে সমস্ত বন্ধুরা এখনও করতে চাইছো, বয়স পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং মিনিমাম যোগ্যতা এইট পাস থাকতে হবে, তো তারা অবশ্যই ফোন করবেন। ফোন করলে সব কিছু প্রসেস আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আজকে যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, একটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর নিত্য নতুন কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা বারো ঘন্টা ডিউটিটা আগে বলে নিচ্ছি, তারপরে আমি আট ঘন্টা ডিউটির কাজের আপডেট বলছি। তো প্রথমে যে বারো ঘন্টার কাজের আপডেটটা রয়েছে, এটা শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে। বারো ঘন্টা ডিউটিতে কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে। এটার লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড় বাস স্ট্যান্ডেই আপনাকে আসতে হবে। আগামীকালই জয়েনিং রয়েছে, ঠিক আছে। এগারোটা থেকে একটার মধ্যে চলে আসতে হবে। এগারোটা থেকে একটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করবেন। সকাল থেকে বেরোনোর আগে অবশ্যই ফোন করে নেবেন। এই বারো ঘন্টার ডিউটিতে এখানে ইনকাম থাকবে মিক্স ম্যাক্সিমাম সাতশো থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে। এই কোম্পানিতে বারো ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দেবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা মানে ছশো টাকা স্যালারি, পাঁচশো পঞ্চাশ টাকা পাবে। পঞ্চাশ টাকা পিএ বিএসআই কেটে তোমরা পাবে পাঁচশো পঞ্চাশ টাকা করে রোজ। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে, অর্থাৎ যেদিন কাজ করবেন পয়সা, যেদিন কাজ করবেন না পয়সা নেই। সেক্ষেত্রে আপনারা চাইলে সপ্তাহে একটা ছুটি নিতে পারেন। বয়স লাগছে এখানে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হলে কোনো অসুবিধা নেই। কোম্পানির তরফ থেকে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ ফ্রি। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, সরি ক্যান্টিন নেই এখানে, রান্নাবান্না করে খেতে হবে, না না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে হবে। এই ফেসিলিটিটা রয়েছে এখানে। পাঁচশো পঞ্চাশ টাকা রোজ। এই যে পয়সাটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট করে দিচ্ছি। প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক শনিবারই পেমেন্ট। এখানে মূলত হেল্পার পোস্টে তোমাদের কাজটা হবে, ঠিক আছে। হেল্পার পোস্টে এখানে কাজটা হবে। এটা কিন্তু এক প্রকার গভর্নমেন্ট আন্ডারটেকিংই company. National holiday, P A B S I, পুজোর বোনাস, সমস্ত কিছু ফেসিলিটি কিন্তু এই কোম্পানিতে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এখানে ডিউটির মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার পরেও ডিউটির মধ্যে আরও আদার্স বিভিন্ন কাজ থাকে এখানে।
সেসব কাজ যদি করো ডিউটির মধ্যে আরও একশো দুশো টাকা এক্সট্রা ইনকাম করতে পারবে, ঠিক আছে। আদার্স অন্যান্য বিভিন্ন রকম কাজ থাকে, অর্থাৎ গাড়িতে কিছু মালপত্র এলে সেগুলোকে যদি নামিয়ে দাও সেক্ষেত্রেও কিছু একটা পয়সা পাওয়া যায়। এইরকম বিভিন্ন কাজ থাকে, সেগুলো ডিউটির মধ্যেই। সেই সব কাজ করলে এমনিতে ডিউটির পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছ, তার মধ্যে ওই এক্সট্রা কাজ যারা করতে পারো করতে পারো, নাও করতে পারো। যদি করতে চাও পয়সা ইনকাম করতে, কিছু মালপত্র এসেছে গাড়িতে নামিয়ে দিলাম, পাঁচ সাতজন মিলে সবাই মিলে সেই পয়সাটা নিয়ে নিলে, এইভাবে সিস্টেম রয়েছে। এখানে ইনকাম করার একটা জায়গা রয়েছে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। রুমও ভালো রয়েছে থাকার জন্য। এটা এটা একটা লিকুইড তৈরি হয়, ঠিক আছে। এটা তরল, মানে যেরকম আপনারা ধরুন মোবিল টাইপের যেসব জিনিস হয়, মোবিল বা তোমার এই যে গ্রিজ, এই টাইপের যে থকথকে লিকুইড টাইপের এখানে জিনিসটা তৈরি হয়। এই জিনিসটা যে তৈরি হচ্ছে এটা সবই মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে। মেশিন থেকে বেরিয়ে ওগুলো ড্রামে আপনার ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এবারে মিস্ত্রিরা যে সমস্ত কাজ করছে তাদের সঙ্গে হেল্পার, এখানে হালকা কাজ, এখানে কিছু ভারী মাথায় বওয়ার কিছু কাজ নেই বা আপনাকে নিয়ে গিয়ে কোথাও রাখতে হবে সেইভাবে কিছু কাজ নেই। আপনাকে শুধু মিস্ত্রির সঙ্গে হেল্পার পোস্টে কাজ করতে হবে, তারা যেটা যেটা বলবে সেইটা করবেন, ঠিক আছে। এখানে লোহা লক্করেরও কিছু কাজ নেই। তো এই কাজটা যারা করবেন অবশ্যই আগামীকাল ফোন করে সকাল থেকে চলে আসবেন, ঠিক আছে। ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের নেই তারা এক মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রেডি করে দিলে কিন্তু কোনো অসুবিধা হবে না, পিএবিএসআই তোমাদের চালু হয়ে যাবে। যেহেতু সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, সেক্ষেত্রে হাতে হাতে পেমেন্ট নিয়ে নিতে পারবেন, এ ঠিক আছে। ডকুমেন্টস এবং আমাদের একটা পারিশ্রমিক রয়েছে এক হাজার টাকা। তো এই হাজার টাকা এবং ডকুমেন্টস নিয়ে আগামীকাল এগারোটা থেকে একটার মধ্যে চলে আসবেন ধুলাগড় বাস স্ট্যান্ড। এসে ফোন করবেন এবং সকাল থেকে বেরোনোর আগে অবশ্যই ফোন করে নেবেন। ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। এটা স্পট জয়েনিং রয়েছে। তো যারা দূর থেকে আসবেন বেডিং, জামা কাপড় সমস্ত কিছু কিন্তু সঙ্গে করে সুন্দর করে নিয়ে চলে আসবেন। এসে এখানে থেকে কাজ করবেন। এখানে হাই স্যালারির কাজ রয়েছে এবং হাই প্রফিটেবল কাজ রয়েছে। তো এটাতে যারা করবেন অবশ্যই জেনুইনভাবে ফোন করে সকাল সাতটা থেকে বারোটার মধ্যে ফোন করবেন, আর সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করবেন। এই টাইমে ফোন করে অবশ্যই চলে আসবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়েনিং হয়ে যাবে। এরপরে আট ঘন্টার যে কাজের আপডেটটা রয়েছে, এটা তোমাদের আট ঘন্টার ডিউটি, তিনটে শিফটে কাজ হয়। সকাল ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, দশটা থেকে আবার ছটা, তিনটে শিফটে আলাদা আলাদা কাজ হয়। তোমরা চাইলে দুটো শিফট করতে পারো একসঙ্গে, মানে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত দুটো শিফট করতে পারো। চাইলে আট ঘন্টা কাজ করার পর আরও চার ঘন্টা করতে পারো, বারো ঘন্টা করতে পারো, পয়সা যদি এক্সট্রা ইনকাম করতে চাও। না হলে নর্মালি আট ঘন্টা তুমি করতে পারো, ঠিক আছে। তো এটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। এখানে বয়স লাগছে কিন্তু আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, এর উপরে বয়স কিন্তু এখানে নেবে না।
আচ্ছা, এটাতে শিক্ষাগত যোগ্যতাও কোনোটাতেই লাগছেই না, এটাতেও লাগবে না শিক্ষাগত যোগ্যতা। এটাতে আট ঘন্টা ডিউটিতে প্রথম কিন্তু তিন মাস তোমাদের তিনশো টাকা করে স্যালারি দেবে, প্রথম তিন মাস। তারপরে কাজটা শিখে গেলে কিন্তু পাঁচশো টাকা করে রোজ হিসাবে তোমরা পাবে। সবগুলোই নো ওয়ার্ক নো পে বেসিসে হবে, সপ্তাহে একটা ছুটি নিতেই পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এই যে পেমেন্টটা অবশ্যই পনেরো দিন কাজ করলে কুড়ি তারিখে অ্যাডভান্স, মানে পনেরো দিন কাজ করলে কুড়ি তারিখে পনেরো দিনের টাকা পেয়ে যাবেন, আবার মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আবার পনেরো দিনের টাকা পেয়ে যাবেন। দুবার এখানে টাকা পেমেন্ট হচ্ছে আপনাদের। এটা রয়েছে জুট সেকশানের কাজ, ঠিক আছে, এটা জুট সেকশানের কাজ। লোকেশান রয়েছে তোমার বাউড়িয়া, বাউড়িয়া লোকেশানে কাজটা হবে। অর্থাৎ এই যে Kharagpur, Medinipur local, Panskura local, Digha local, Haldia local যে রুটে যাচ্ছে এই রুটেই বাউড়িয়া স্টেশন পড়ে, মা মিডিলে, মানে মেছেদার কাছাকাছি, মেছেদা থেকে এই কোলাঘাট আপনার আপনার এই যে বাউড়িয়া স্টেশন পড়ে, এই উলুবেড়িয়ারই কাছাকাছি, ঠিক আছে। এই বাউড়িয়া স্টেশনে চলে আসতে হবে আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে, বারোটা থেকে একটা দুটোর মধ্যে এলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এটাতে অবশ্যই যারা যে জয়েনিং করবেন, আধার কার্ডের জেরক্স চার কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স চার কপি, ফটো চার কপি, এইগুলো পাসপোর্ট সাইজ ফটো চার কপি, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই আনতে হবে। এটাতে যারা কাজ করবেন জুট সেকশানে আট ঘন্টা ডিউটির কাজ, এখানে আট ঘন্টা ডিউটিতে তিনশো টাকা করে রোজ পাবে, কাজ শিখে গেলে কিন্তু পাঁচশো টাকা করে। আচ্ছা, এখানে থাকা এবং খাওয়া দুটোই কিন্তু ফ্রি এই জুট সেকশানে। থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, দুবেলা কিন্তু খেতে দেবে, সেটাও সম্পূর্ণ ফ্রি। মানে থাকা খাওয়া দিয়ে তিনশো টাকা করে পাচ্ছ প্রথমত, কাজ শিখে গেলেই পাঁচশো টাকা, থাকা খাওয়া সবসময়ের জন্য ফ্রি। এটাও national holiday government undertaking company এটা, ঠিক আছে। এটাও সমস্ত রকম ফেসিলিটি কিন্তু তোমরা পেয়ে যাবে, বোনাস থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি পেয়ে যাবে। এটাও গভর্নমেন্ট আন্ডারটেকিং, এটা হচ্ছে জুট সেকশানের কাজ, ঠিক আছে। এই যে আট ঘন্টা ডিউটিতে এখানে কিন্তু বয়স তোমাদের অবশ্যই চল্লিশের মধ্যে হতে হবে। তো বাউড়িয়া স্টেশনে যারা আসবেন, এটাতে যারা জয়েনিং করবেন অবশ্যই আমাদের যে পারিশ্রমিক রয়েছে হাজার টাকা, এটা এবং ডকুমেন্টস নিয়ে অবশ্যই কিন্তু বাউড়িয়া স্টেশনে চলে আসতে হবে একটা থেকে দুটোর মধ্যে আগামীকাল। তার যারা জয়েনিং করবেন অবশ্যই সকালে ফোন করে বেরোবেন, বেরিয়ে অবশ্যই চলে আসতে পারেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়েনিংটা হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। তো আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।